আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি 14th ক্লাসে। আমরা IELTS এর বেসিক্স যে বিষয়গুলো সেগুলো নিয়ে কথা বলছিলাম। সেখানে মোটামুটি আমরা একটা যে বইটা নিয়ে আলোচনা করছি সে বইয়ের ধারাবাহিকভাবে, ধারাবাহিক বলতে এটা আমরা র্যান্ডম আলোচনা করছি, কখনো স্পিকিং, কখনো রিডিং, কখনো রাইটিং। তো বিভিন্ন পার্টে আমরা আলোচনা করছি, যেহেতু এটা একটা বেসিক আলোচনা এবং এখান থেকে আমরা আশা করছি যে আমাদের স্টুডেন্টরা ভালো ইনফরমেশন পাবে এবং IELTS এর যে টিপস অ্যান্ড ট্রিক্স এর প্রয়োজন হয় ঘরে বসেই IELTS এর প্রিপারেশন নেওয়ার জন্য এটা মোটামুটি যথেষ্ট হবে। এবং আমাদের সাথে যারা ক্লাস করে তাদের জন্য আমরা মডিউল বেসড আলোচনা করি, লেকচার দেই এবং তাদের সাথে ইন্টারাক্টিভ ক্লাসের মাধ্যমে তাদের যে প্রশ্নগুলো আছে সেগুলো সলভ করার চেষ্টা করি। তো শুরু করা যাক। আজকের বিষয় হচ্ছে focus on speaking to job satisfaction. Job স্যাটিসফ্যাকশনের এই যে আজকে যে আমরা যে ভোকাবুলারিগুলো দেখবো বা যে সেন্টেন্সগুলো দেখবো, যে টপিকগুলো দেখবো, এগুলোর উদ্দেশ্য হচ্ছে যে IELTS মডিউলে আপনার যে স্পোকেনের যে Part 3, সেখানে আপনাকে একটু একটু ইস্যু বেসড এবং একটু লজিক্যাল ডিসকাশন করতে হয়। আপনাকে কিছু প্রশ্ন জুড়ে দেওয়া হয় যেগুলোর আপনি লজিক দিয়ে কারণ দেখিয়ে আনসার করতে হবে, কথা বলতে হবে। বিশেষ করে Part 2 এর সাথে এটা একটা লিঙ্ক আপ থাকে, সেখানে আপনার জব সম্পর্কে কোশ্চেন করা হয় বা হতে পারে, আপনার পছন্দের বিষয় সম্পর্কে প্রশ্ন করা হতে পারে। তারপর সেটার পছন্দের হলো, তারপরের বিষয় আসবে যে সেটা আপনি কেন পছন্দ করেন, সেটার খারাপ দিক কি, ভালো দিক কি, হ্যাঁ? তো তখন আপনাকে সেটাকে এক্সপ্লেইন করতে হবে, ডিফেন্ড করতে হবে, লজিক দিতে হবে। এইভাবে কমিউনিকেশনের মধ্যেও যখন আপনি থার্ড স্টেপে এসে আপনি ফ্লুয়েন্টলি মোটামুটি বলতে পারবেন যে আপনার জব বা আপনার রিলেভেন্ট যে কোশ্চেনটা আপনাকে করা হয়েছে বা আপনার পছন্দের বিষয়ে, আপনার লাইফস্টাইল বিষয়ে, আপনার হবি বিষয়ে, তখন আপনি আশা করা যায় যে আপনি জেনারেল কনভারসেশনগুলোতে সমস্যা পড়বেন না। এটাই IELTS মূলত যাচাই করতে চায় যে আপনি জেনারেল কনভারসেশন কিংবা একাডেমিক কনভারসেশনে যাতে করে আপনি কথা বলতে পারেন, আপনার ভোকাবুলারি, আপনার সেন্টেন্স মেকিং এগুলোর স্কিল যথেষ্ট আছে কিনা, এটাই মূলত এখানে দেখা হয়। তো আমরা এই পার্টে মূলত আমরা যেটা দেখব সেটা হচ্ছে আপনারা বিশেষ করে বাসায় বসে হোম প্র্যাকটিস যেটা করতে হবে সেটা হচ্ছে, একটু পরে আমরা বলছি, ডিটেলস আলোচনা করছি। আমি শুরুতে একটু বলে রাখি, সেটা হচ্ছে আপনারা এই IELTS এর স্পোকেন 3, Part 3 spoken, এটার জন্য আপনারা কিছু কোয়েশ্চেন কার্ড বানাবেন। হ্যাঁ, এই কোয়েশ্চেন কার্ডগুলো থেকেই মূলত আপনারা আলোচনা করবেন নিজেরা নিজেরা, অথবা নিজে নিজেকে প্রশ্ন করে সেটার আনসার দেওয়ার প্র্যাকটিস করবেন। আশা করা যায় যে এতে করে আপনি খুব সহজেই আনসার করতে পারবেন কোনো একটা প্রশ্নকে লজিক্যালি। আমরা একটু এখানে দেখি যে এখানে কোন কোন বিষয় নিয়ে আলোচনা আছে, সেটা একটু দেখার চেষ্টা করি। যেমন এখানে বলছে যে in a recent survey, the employees on the left of the table below were found to be the happiest in their work, while those on the right were the least contented. অর্থাৎ কিছু জবের ক্ষেত্রে আছে যাদের এমপ্লয়িরা খুব বেশি এই জবগুলোতে এনজয় করে, তারা খুব হ্যাপিয়ার দেন আদার্স। তো এই যে হ্যাপিয়েস্ট কারা ওয়ার্কের ক্ষেত্রে জবে, তাদেরকে একটু আমরা একটু শুনি যে সার্ভেতে কি আসছে ফলাফলটা। মেডিকেল সেক্রেটারিজ, যারা মেডিকেলের অ্যাসিস্ট্যান্টের জব করে, তারপরে হচ্ছে চাইল্ড কেয়ারার্স, এটা তো আমরা বুঝছি যে নার্সারি টাইপের নার্স, হ্যাঁ, এই ধরনের, বা ফিজিওথেরাপিস্টরাও এই ক্যাটাগরি পড়তে পারে। Police officers, sergeant and below, নিচের এরা খুব happy. Cleaners and domestic staff, আমরা যাদেরকে আমাদের সাপোর্টিং হ্যান্ড বলে থাকি, আমাদের বাসার যিনি আমাদেরকে সহায়তা করেন, তারা হচ্ছেন গিয়ে এই ধরনের, তারাও অনেক বেশি হ্যাপি। এবং হেয়ার ড্রেসার্স, তো এই হ্যাঁ বারবার্স, এরা আসলে মূলত ফান জবস টাইপের এবং এগুলোতে তারা খুব বেশি এনজয় করে এবং হ্যাপি। আর স্যাড লট কারা, সেটা হচ্ছে সিভিল সার্ভেন্ট, সরকারি চাকরিজীবী যারা, bank managers, laboratory technician, telephone operators, authors, writer, journalist, assembly line workers. তো এটা হচ্ছে গিয়ে এরা হচ্ছে গিয়ে একটু স্যাড লট টাইপের, ঠিক আছে। তো এই যে দুই ক্যাটাগরি আমি যখন ডিভাইড করলাম, তো এখানে আসলে হচ্ছে গিয়ে যে যার জবে আছে সেখানে আসলে সে কতটুকু এনজয় করে সেটাই হচ্ছে আসলে আপনাকে স্পোকেনের পার্ট 3-তে লজিক্যালি আলোচনা করতে হবে, কিছু কোয়েশ্চেনের আনসার দিতে হবে। সেই কোয়েশ্চেনগুলো কিরকম হতে পারে আমরা একটু দেখি, সেই প্রশ্নগুলো আসলে কেমন হতে পারে। তো আমি এখানে দুটো প্রশ্ন দেখাচ্ছি, এই দুটো প্রশ্নই আপনারা চাইলে খাতায় নোট ডাউন করে তারপর আপনারা সেটা বাসায় নানানভাবে আনসার করার প্র্যাকটিস করতে পারেন। 4, 5টা, 6টা, 10টা সেন্টেন্স যাতে আপনি একেবারে ফ্লুয়েন্টলি আনসার করতে পারেন। এটা আসলে যেটা প্রয়োজন সেটা হচ্ছে আপনি ছোট ছোট সেন্টেন্স দিয়ে শুরু করেন প্র্যাকটিস, দেন হচ্ছে গিয়ে আরো বড় বড় সেন্টেন্সও আপনি মেক করতে পারবেন।
একটা প্রশ্ন এখানে যে আপনার পার্টনারের সাথে সাথে চাইলে আপনি এগুলো ডিসকাস করতে পারেন। Can you suggest any reasons why the workers on the left are happier in their jobs than the workers on the right? Make a list of factors that might contribute to job satisfaction. যেমন পে, লো পেইং জব যেগুলো, সেগুলোর তারা হচ্ছে লেস হ্যাপিয়ার দেন আদার্স। তাহলে এইরকম অনেকগুলো কারণ থাকতে পারে যে কেন তারা কম হ্যাপিয়ার, কেন তারা বেশি হ্যাপিয়ার। এইটা আমরা বের করতে পারি কিছু ফ্যাক্টর ব্যবহার করে। তাহলে লিস্ট ফ্যাক্টর ব্যবহার করতে পারি, একটা লিস্ট তৈরি করতে পারি ফ্যাক্টরগুলোর। সেখানে আমরা এক নম্বরে দিতে পারি যে পেমেন্ট, হ্যাঁ, দুই নম্বরে দিতে পারি যে ওয়ার্ক এনভায়রনমেন্ট বা ওয়ার্ক প্লেস, হ্যাঁ, তিন নম্বরে হচ্ছে পারে যে ভ্যাকেশন অথবা হলিডেজ, ছুটি, লিভ, ঠিক আছে, লিভ অপরচুনিটিস। কোথাও কোথাও দেখা যায় যে এইচআর এর ঝামেলার কারণে অনেকেই ভালোভাবে ছুটি এনজয় করতে পারে না বা তাদের পর্যাপ্ত ছুটি থাকে না। কেউ weekend 2 days day off কাটায়, আবার কেউ weekends 1 day day off কাটায়। তো দুজনের মধ্যে অবশ্যই জবের মধ্যে পার্থক্য আছে না? হ্যাঁ, তো সেগুলো আমরা অবশ্যই কি ফ্যাক্টর হিসেবে তুলে ধরে তারপর সেগুলোকে এক্সপ্লেন করতে পারি। দেন আরেকটা question, considering the factors you have listed, what level of job satisfaction do you think the following workers would have? আপনি চাইলে সেগুলোকে ক্যাটাগরি করতে পারেন। পের মধ্যে আপনি তিনটা লেভেল দিতে পারেন। একটা হচ্ছে high satisfaction level, high satisfaction level medium, satisfaction level low. এই তিনটা ক্যাটাগরিতে করলে তাহলে আপনি আরো বেশি একেবারে কনসাইজলি আপনি তাইলে সেটাকে কি করতে পারবেন, ডিফেন্ড করতে পারবেন। আমরা একটু নিচে আসি যে ওয়াই, কেন কেন তাদের স্যাটিসফ্যাকশন লেভেলটা লো, হাই আর মিডিয়াম, সেটাও তখন আরেকটা সেন্টেন্সে আপনি তখন সেটা আনসার করতে পারলেন। Study the essential language box before you begin. তাহলে এই যে আনসার করার জন্য আপনাকে এসেনশিয়াল কিছু ল্যাঙ্গুয়েজ জানতে হবে, এটি হচ্ছে আসলে এখানের টেকনিক বা ট্রিক্স। আপনি যখন আলোচনাটা শুরু করবেন তখন আমরা এই ধরনের খুব বেশি তো পাবো না। আমরা এই ধরনের এসেনশিয়াল ল্যাঙ্গুয়েজ ধরেন চয়েসের জন্য হয়তো বা কিছু পাবো, তারপরে হচ্ছে আমি এই যে জব স্যাটিসফ্যাকশনের জন্য কিছু পাবো, আবার দেখা গেল যে আমি ট্রাভেলিং সম্পর্কে বলছি বা কোনো একটা প্রাণী বা ডোমেস্টিক অ্যানিমাল সম্পর্কে বলছি, তখন সেটার জন্য আমি কিছু ব্যবহার করব। তার মোদ্দা কথা হচ্ছে গিয়ে আমাকে এই যে কমন ফরম্যাটটা একটু মনে রাখার চেষ্টা করলে কিন্তু আমি সেন্টেন্সগুলো মেক করতে পারবো। যেমন it depends on, Jobs, it depends on the kind of school. আপনি যে স্কুলে চাকরি করেন সেই স্কুল তো সব স্কুলে তার এক ধরনের অ্যাডভান্টেজ থাকে না বা এক ধরনের ডিসঅ্যাডভান্টেজও থাকে না। তো এটা ডিপেন্ডস করে, ঠিক আছে? আপনি তাহলে এই শব্দটা ব্যবহার, এই ক্লজটা ব্যবহার করতে, it depends on, it depends if, it depends, হ্যাঁ, এই তিনটা অন্তত যদি আপনি ব্যবহার করেন তাহলে আপনার সেন্টেন্সটা এই যে এখানে একটা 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 করে তিনটা সেন্টেন্স হয়। যেমন আপনি এই কেন আপনার এখানে আপনি কম হ্যাপিয়ার, লিস্ট হ্যাপিয়েস্ট কেন? কারণ হচ্ছে আপনি যদি আনসার করেন হচ্ছে লো পেমেন্ট, তাহলে আপনি বলতে পারেন তবে এটা it depends on the kind of school, সব স্কুলে না। It depends if the pupils are well behaved, কেন সেটার ওয়ার্ক প্লেসটা ভালো, ভালো না, কেন ভালো না? It depends if the pupils are well behaved, then it is happier, then it is happiest environment or workplace. It depends who their teacher is. তাহলে অনেক ক্ষেত্রে আবার টিচারের উপরও ডিপেন্ড করে যে আসলে সেখানে টিচাররা কেমন। এটা জাস্ট আমার স্কুলের ক্ষেত্রে বললাম আর কি। এভাবে যে কোনো ধরনের পেশার ক্ষেত্রেই কিন্তু আপনি ওয়ার্ক প্লেস, এনভায়রনমেন্ট, পেমেন্ট, তারপরে job security, then any other factors আপনি অবজারভেশন করে আপনি চাইলে সেটা সম্পর্কে বলতে পারেন। তাহলে আমরা এখানে এই যে essential language, depend on, if, এগুলো ব্যবহার করে সেন্টেন্স তৈরি করতে হবে। দেন স্পিকিং এর ক্ষেত্রে আরো কি ধরনের কোশ্চেন থাকতে পারে এই পার্ট 3-র জন্য? Work with a partner to discuss this question, এগুলো আপনি চাইলে আবার পেয়ারে আলোচনা করতে পারেন। What personal qualities does a person need to be a good boss? একজন ভালো বস পাওয়ার জন্য একজন এমপ্লয়ির কি ধরনের ভালো কোয়ালিটি বা গুণ থাকা প্রয়োজন, কি ধরনের গুণ থাকা প্রয়োজন, এটা একটা লিস্ট করে ফেললে ওই লিস্টের উপরে চাইলে আপনি দুটা তিনটা সেন্টেন্স বলতে পারবেন, তাই না? তাহলে সেখানে কোয়ালিটি নিয়ে আপনি একটা লিস্ট করতে পারেন, তার কোয়ালিটি নিয়ে, কোয়ালিটিস, হ্যাঁ, একটা লিস্ট করা যেতে পারে। Would you prepare to work for an organization or be self-employed? Why? আপনি কোনো অর্গানাইজেশনের জন্য কাজ করাটাকে বেশি পছন্দ করেন নাকি সেলফ এমপ্লয়েড হয়ে থাকাটা বেশি পছন্দ করেন? ওয়াই, কেন, সেটা এক্সপ্লেন করতে পারেন। ওই যে জব স্যাটিসফ্যাকশনের মধ্যে এটা পড়ে অনেকটা। What are the advantages and disadvantages of working from home rather than going? এটা কমন একটা কোয়েশ্চেন, এটা IELTS এর পার্ট 3-তে কমন একটা কোয়েশ্চেন যে আপনি বাসায় বসে কাজ করা এবং বাসায় বসে কাজ করার চেয়ে অফিসে গিয়ে কাজ করা, দুটোর মধ্যে সুবিধা অসুবিধাগুলো তুলনামূলক বিশ্লেষণ করুন। এই ধরনের কোশ্চেনের ক্ষেত্রে সাধারণত দুইটা পার্টে আলোচনা করতে হবে। ফার্স্ট পার্টে অ্যাডভান্টেজ নিয়ে কথা বলা উচিত যে হোম অ্যাডভান্টেজ কি, দেন হচ্ছে হোম ডিসঅ্যাডভান্টেজ কি। এরপর হচ্ছে অফিস জবের অ্যাডভান্টেজ কি, অফিস জবের ডিসঅ্যাডভান্টেজ কি। এইটা দুইটা পার্টে আপনি মোটামুটি 5-6টা 7টা 8টা সেন্টেন্স তৈরি করে বলে ফেললে প্রায় দেখা যাবে যে আপনার এখানে 2-3 মিনিট আপনার কথা বলা হয়ে গেছে। আবার সেগুলোকে ডিফেন্ড করার জন্য সেগুলোর সাথে আরো সাপোর্টিং সেন্টেন্স যেগুলো চলে আসবে সেগুলো দিয়ে দেখা গেল যে আপনি 5 মিনিট 4 মিনিটও চাইলে কথা বলতে পারবেন। তা আপনাকে মূল সেন্টেন্সগুলোকে খুঁজে আসলে তৈরি করে রাখতে হবে, দেন সেগুলোর সাথে অন্যান্য ক্লজ, পার্ট অফ সেন্টেন্স যুক্ত করে দিলেই কিন্তু একটা ফুল ফরম্যাট স্পিকিং হয়ে যাবে। আসুন আমরা এখানে একটু এক্সাম লিঙ্কটা একটু দেখি, যেটা খুবই গুরুত্বপূর্ণ একটা টিপস ট্রিক্সের মতোই স্পিকিং পার্টের। সেটা হচ্ছে এখানে এই যে আমরা এতক্ষণ কথা বললাম সেগুলো এখানে বলা হচ্ছে in the third part of the speaking module, speaking মডিউলের 3 নম্বর পার্টে you will have a discussion with the examiner about more abstract issues which are linked to the topic from part 2. Part 2 তে যদি আপনি আপনার পছন্দের জব নিয়ে বলেন, অথবা আপনি যে কারেন্ট আপনার যে জব সেটাকে যদি আপনি পছন্দ করে থাকেন, তখন আপনাকে ফার্দার কোয়েশ্চেন করবে কেন পছন্দ করেন, কি অ্যাডভান্টেজ কি ডিসঅ্যাডভান্টেজ, এখান থেকে আপনি কেন এটাকে আপনি চয়েস করে চুজ করেছেন, এটার আপনার ফিউচার গোল কি, এই যে ইত্যাদি ইত্যাদি নানান ধরনের প্রশ্ন হতে পারে। এটা হচ্ছে আসলে পার্ট 2-র সাথে লিঙ্ক করে দেওয়া। আর তখন আপনাকে the discussion last between 4 and 5 minutes, তাহলে এই ডিসকাশনটা আপনাকে অব্যাহত রাখতে হবে 4 থেকে 5 মিনিট, যেটা আমি একটু আগেও বলছিলাম। আপনি 4-5 মিনিট আলোচনার একটা প্রস্তুতি আপনার থাকতে হবে, 4-5 মিনিটে যাতে আপনি কথা বলতে পারেন। তাহলে বাসায় যেটা করা উচিত সেটা হচ্ছে এই যে এখন আমরা যে কোশ্চেনগুলো দেখালাম, এই কোশ্চেনগুলোকে ধরেই, বাইরের দরকার নেই, মানে আজকের ক্লাসের জন্য আর কি। এইভাবে আমরা কিন্তু অনেকগুলো প্রশ্ন পাবো, অনেকগুলো লেকচারে আমরা অনেক ধরনের প্রশ্নের কথা আলোচনা করব। এইটা তো হচ্ছে জব স্যাটিসফ্যাকশন নিয়ে, অন্যান্য আলোচনাগুলো হয়তো বা জব স্যাটিসফ্যাকশন না, সেটা হয়তো বা অন্য কোনো টপিক নিয়ে হতে পারে। তো আপনি জব স্যাটিসফ্যাকশনের উপরে যদি অন্তত আপনি এই যে এখানে যে 5-6টা প্রশ্ন পাচ্ছেন, এই 5-6টা প্রশ্নকে আপনি প্র্যাকটিস করা শুরু করেন এবং আপনি 4 থেকে 5 মিনিট আপনাকে আলোচনা করার একটা প্রিপারেশন নিতে হবে। তো কাজেই ফোকাস অন স্পিকিং কিভাবে ফোকাস করবেন সেটা মোটামুটি আমরা এখানে কিন্তু আলোচনা করেছি। আর যারা আমাদের সাথে ক্লাস করেন, পেইড ক্লাস করেন, তাদের সাথে আমরা ডিটেলস মডিউল বেসড যেহেতু এগোচ্ছি, সেহেতু সেখানে আমরা চেষ্টা করছি যে তাদেরকে স্পিকিং এর জন্য যেভাবে কার্ড তৈরি করতে হয় বা আরো আরো ডিটেলস যে মানে একেবারে মানে সিকোয়েন্স বেসড তাদেরকে যা দেওয়ার সেটা আমরা সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করছি। আমি আগেই বলছি, যারা ঘরে বসেই IELTS প্রিপারেশন নিতে চান তাদের জন্যই হচ্ছে আমাদের এই IELTS এর বেসিক্স লেকচার। এবং এখান থেকে আমি মনে করি যে অনেক অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনারা পেয়ে যাবেন এবং এখানকার ক্লাসগুলো করার পর আপনি মক টেস্ট দিলেই বুঝতে পারবেন যে আপনার ইমপ্রুভমেন্ট কতটুকু হলো। এক দুটা মক টেস্ট আমাদের এখানে যারা পেইড কোর্স করছে তাদের জন্য আমরা আমাদের কোর্স ফি এর সাথেই কিন্তু আমরা একটা কিংবা দুইটা মক টেস্টের আমরা ইয়ে নিচ্ছি, ফি নিচ্ছি এবং তাদেরকে সেটার ব্যবস্থাও করে দিচ্ছি। আমাদের সাথে যেহেতু মক টেস্ট দেওয়ার যে সেন্টারগুলো রয়েছে তাদের সাথে কথা বলা আছে, আমরা সেভাবে রেজিস্ট্রেশন করে আপনারা জাস্ট পরীক্ষার ডেটটা পেয়ে সেখানে গিয়ে পরীক্ষাটা দিয়ে আসতে পারবেন। এই সুবিধাটা আমাদের এখানে আমরা করে দিতে পারছি। তো আজকে এই পর্যন্তই থাকলো, পরবর্তী লেকচার আবারও আলোচনা হবে, কথা হবে। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, স্বাগত জানাচ্ছি। আল্লাহ হাফেজ।